আপনাদের এইখানে কোনো ভাঙচুর হয়নি, তাই তো? আচ্ছা ঠিক আছে। এই যে 16 বছরে আয়নাঘর থেকে যারা বের হইছে, আপনি একটা হিন্দু দেখান যে এই হিন্দুটা আয়নাঘর থেকে বের হইছে, না আপনি পাবেন না। এই যে ছাত্ররা যে দিচ্ছে, ঠিক আছে, এটার কি আপনি সমর্থন করেন নাকি?
হ্যাঁ, আমি কি বলি জানো, আমি প্রতিটা লোক বলি এরা যেন থাকে।
জি ভাই, কেউ আছেন? ভাই ভালো আছেন? আমি একটু এইটার ব্যাপারে জানতে আসছিলাম, ভিতরে তো কাউরে পাইলাম না। আপনার দোকান তো এইখানে মন্দিরের সামনে, আপনি কি এখন পর্যন্ত কোনো ভাঙচুর দেখছেন? আপনার বাসা কি এইখানে? ভাই আপনার বাসাও তো এইখানে, আপনি কি দেখছেন? আমি শিববাড়ি মোড়েও গেলাম, তারাও বলতেছে কোনো ভাঙচুর হয়নি।
না, এখানে কোনো, না, এখানে কোনো রকম কোনো ভাঙচুর হয় নাই, কোনো কিছু হয় নাই।
আপনি কি দেখছেন ভাই কোনো হিন্দুদের উপর বা কারো উপরে কেউ অ্যাটাক করছে, মানে ধর্মভিত্তিক, এগুলো কি কিছু দেখছেন?
না, এখানে কেউ কিছু।
কিছুই হয় না। ঠিক আছে ভাই, thank you. ভাই মন্দিরে কেউ আছেন? কাকা একটু জিনিস জানার জন্য আপনার কাছে আসছিলাম যে এইখানে এই যে মন্দিরে, কালীবাড়ি মন্দির না এটা?
এইটা কালীবাড়ি মন্দির।
আচ্ছা, এখানে কি ভাঙচুর হয়েছে, কোনো লুটপাট হয়েছে?
না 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 না,
ঠিক আছে কাকা, আপনার নামটা?
আমার নাম গণেশ কুমার। এইটা আমার এই দোকানে 81 বছর হয়েছিল, আগের বার, এবার না।
এবার আর হয় নাই। আগের বার মানে কত সালে হয়েছিল?
ও যে আপনার 89 সালে, 89 এরশাদ পতন হওয়ার সময় হয়েছিল, তো আজকে নয়, এবার কিছু হয়নি, এইখানে হয়নি, অন্য এইখানে মানে আমাকে এই আয়ত্তের মধ্যে কোনো লোক
94 সালে, 89 সালে হয়েছিল, কিন্তু এবার আর হয় নাই। আচ্ছা ঠিক। আচ্ছা, আমি খুলনা পূজা খোলা গেলাম, শিববাড়ি গেলাম, শিববাড়িও হয় না। আপনার কি এরকম কোথাও জানা আছে যেখানে হয়েছে?
না।
জানা নাই। ঠিক আছে কাকা, thank you. জি
তো আমরা নিজেরা পাহারা দিচ্ছি তো, এই জন্য তো আমরা তো প্রথম দিনেরটাই পাহারা দিচ্ছি।
আচ্ছা, কেউ কি এমনি দেখছেন আপনি যে ভাঙচুরের জন্য আসছে এরকম?
না না, এইখানে না।
এখানে আসে নাই। এই যে ছাত্ররা যে দিচ্ছে, ঠিক আছে, এটার কি আপনি সমর্থন করেন নাকি?
হ্যাঁ, আমি কি বলি জানো, আমি প্রতিটা লোক বলি এরা যেন থাকে, এরা যেন থাকে এর মধ্যে, তাহলে খুব ভালো হয়।
জি। কিন্তু কাকা আসলে টেনশনের ব্যাপারটা কি জানেন, কালকে যখন আপনাদের মানে আন্দোলনটা হয়েছে এই যে খুলনায় সংখ্যালঘুদের উপর আক্রমণ, আমি ওইখানে গেছি, যাওয়ার পর দেখলাম ম্যাক্সিমাম আওয়ামী লীগের লোক, ম্যাক্সিমাম।
শোনেন, আওয়ামী লীগ লোক আর বিএনপি লোক আর জামাত লোক হোক, হিন্দুরা তো এমনি আসলে ভীতু, দলদারি করেন, বুঝেছেন?
জি
এখন এইগুলো করবে, কিছু না কিছু করবে, কিন্তু যেখানে হয়েছে সেখানে আমাদের এই অঞ্চলে হয়নি, কিন্তু আপনারা থাকেন, থাকলে খুব খুশি হবে, থাকেন।
আচ্ছা,
কথা কি, উচ্ছৃঙ্খল সারা জীবনই থাকবে, উচ্ছৃঙ্খল সারা জীবনই থাকবে।
সেইটাই ঠিক,
উচ্ছৃঙ্খল একটা দল তারা আছে, উচ্ছৃঙ্খল, সেটা কোনো ই না।
সেইটাই।
উচ্ছৃঙ্খল আপনি যে কাজটা করেছেন, আমি এত খুশি হয়েছি, আমি চিন্তা করি কি জানি এদের সাথে যেন আপনাকেও থাকে, আর যেন দু একটা মন্ত্রী টন্ত্রী কিংবা ছোটোখাটো কিছু দিয়ে যেন প্রতিবাদ করতে পারে,
জি কাকা, ইনশাল্লাহ আপনি দেখবেন কাকা, ঠিক আছে।
প্রতিবাদ করতে পারে।
আর আপনাদের তো দেখছেন।
আরে শোনেন, মানুষ তো মৃত্যু অনিবার্য, এটা তো আপনি আমেরিকা যান আর যেখানেই যান, মৃত্যু আপনার আছে, আমারও মৃত্যু আছে।
হ্যাঁ,
ভালো কাজের অনেক মূল্য আছে, মৃত্যু তো অনিবার্য, কি কে কিভাবে মারা যাবে এ কেউ বলতে পারে না। এই যে
তাহলে বোঝা গেল কাকাও আসলে সন্তুষ্ট এই যে ছাত্র সমাজের উপর।
না, আমি খুব সন্তুষ্ট যেন থাকে, জানো ওই হাঁটা না দেয়,
এইটাই ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথা বলছে যে পিছনে হাঁটা যাবে না, যে আগাইছো সামনেই আগাও।
না না থাকে, থাকতে হবে, থাকতে হবে, না থাকলে হবে না।
ঠিক ঠিক। ভালো আছেন? কাকে একটু জিজ্ঞেস করতাম যে আপনাদের এখানে এই মন্দিরে কি কিছু হয়েছে, অথবা খুলনার লোকাল কোনো মসজিদে এই মন্দিরে কি আপনি জানেন যে ভাঙচুর হয়েছে কিনা? আপনাদের এইখানে কোনো ভাঙচুর হয়নি তাই তো? আচ্ছা ঠিক আছে, thank you. বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি খুলনা সার্কিট হাউসের সামনে। সার্কিট হাউস মাঠ এটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কত ছোট ছোট বাচ্চারা এখানে এই যে হেলমেট পরে ব্যাট নিয়ে প্র্যাকটিস করছে। তো এটা বলার রিজন এইটাই যে খুলনা ডিভিশনটা আসলে অনেক স্পোর্টসের দিক থেকে অনেক আগায়, যার কারণে আপনারা বিসিবি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখতে পারবেন যে খুলনা শহরের ছেলেপেলে আসলে সব জায়গায় স্পোর্টসের দিক থেকে এগিয়ে। তো আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য এই না, আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো গিয়ে আমি কিছুদিন ধরে ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি যে সংখ্যালঘুদের উপর অ্যাটাক। গতকালকে আমি দেখলাম শিববাড়ি মোড়ে আমাদের খুলনাতে যেখানে স্টুডেন্টরা আন্দোলন করেছিল, ওখানে প্রচুর পরিমাণের কথিত সংখ্যালঘুরা আপনার আন্দোলনে নেমেছে। কিন্তু আমি যখন আমার ফেসবুকে ঢুকলাম তখন যাদের পোস্টগুলো আমি শেয়ার দেখলাম এই ভিডিওগুলার, তারা ম্যাক্সিমামই আওয়ামী সন্ত্রাসী ছিল একটা টাইমে, তারা সেই দলে সাপোর্ট করতো। কিন্তু এখন তারা খোলস চেঞ্জ করে কিন্তু আপনার আমার মতো সাধারণ মানুষের কাতারে মিশে তারা এখন এই অরাজকতার সৃষ্টি করার ট্রাই করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা বাহিনী, আপনারা প্লিজ সার্চ করেন যারা আগে যাদের নামে মামলা ছিল, আওয়ামী লীগের বিভিন্ন নেতা দিয়ে শুরু করে অন্যান্য যেসব মামলা যাদের নামে ছিল, মাদক মামলা, মার্ডার মামলা সব বিভিন্ন ধরনের মামলা কিন্তু তাদের বিরুদ্ধে ছিল, তারা কিন্তু এখন খোলস চেঞ্জ করে খুব ভালো সাজতেছে যে সংখ্যালঘুদের উপর আক্রমণ, যেটা একদমই ভিত্তিহীন, একদমই ভিত্তিহীন। ও আর একটা জিনিস বলে, আপনারা যে অ্যাটাকিংয়ের কথা বলতেছেন ধর্মভিত্তিক, আপনারা যদি সেই হিসাব করেন তাহলে কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের থেকে মুসলমানরাই বেশি মার খাইছে। কারণ ম্যাক্সিমাম লোকজনই আপনার রাজনীতি যারা করছে ম্যাক্সিমামই মুসলমান ছিল, 98%ই দেখা গেল মুসলমান। আমি খুলনা শহরে আপনাদের চ্যালেঞ্জ দিয়ে দেখাতে পারি, আমার ভিডিও যেহেতু ফেসবুক ইউটিউবে ঘুরবে, আপনারা খুলনা শহরে যতগুলো বাড়ি, শেখ বাড়ি দিয়ে শুরু করে যত ম্যাক্সিমাম কমিশনারদের বাড়িতে আপনারা ভাঙচুর দেখবেন, তারা কিন্তু ম্যাক্সিমামে আপনার এই যে লুটপাট থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতিতে অংশগ্রহণ করেছে, যার জন্যই কিন্তু তাদের বাড়িঘরগুলো ভাঙচুর করা হয়েছে। আপনারা প্রমাণ দেখেন, আপনারা নিজেদের এলাকায় যান দেখেন যাদের বাড়ি ভাঙচুর হয়েছে তারা ম্যাক্সিমামই মুসলমান, এবং তারা কিন্তু তাদের কেউ ধর্ম নিয়ে কিন্তু অ্যাটাকিংয়ে যায় না, সবাই কিন্তু তাদের এই অপকর্মটা, পাপ বাপরেও ছাড়ে না। এখানে কিন্তু পাপ দেখে না যে কে কোন ধর্মের, ঠিক আছে। আর কোনো ধর্মগ্রন্থেই বলা নাই যে তুমি চুরি করো, তুমি গুম করো, তুমি রাহাজানি করো। আর একটা জিনিস আপনারা খেয়াল করেন, এই যে 16 বছরে আয়নাঘর থেকে যারা বের হইছে, আপনি একটা হিন্দু দেখান যে এই হিন্দুটা আয়নাঘর থেকে বের হইছে। না, আপনি পাবেন না, কারণ এরা সবাই ম্যাক্সিমাম ছিল মুসলমান, ঠিক আছে? এরা আসলে যারা সন্ত্রাসী, এরা ধর্মকে কাজে লাগায়, মানুষের উইক পয়েন্টটাকে কাজে লাগায়। এটা মুসলমান হোক, হিন্দু হোক, যারাই হোক, এটা কোনো ব্যাপার না। কিন্তু যারা সন্ত্রাসী তারাই কিন্তু একমাত্র ধর্মটাকে কাজে লাগিয়ে একটা বৈষম্যের ক্রিয়েট করে, ঠিক আছে? সো এই ব্যাপারে আপনি আমি সবাই সচেতন হন ভাই। আপনি নিজের বিবেককে কোশ্চেন করেন যারা মুসলমান আছেন, ঠিক আছে, তা আপনার বা হিন্দু আছেন, আপনারা যখন আপনার হিন্দু ফ্রেন্ডদের সাথে ঘুরছেন, কোনো দিনও কি মনে করেছেন যে এই ফ্রেন্ডটা আপনার হিন্দু বা খ্রিস্টান? আমাদের ভিতর কিন্তু এই জিনিস নাই, এবং হিন্দুদের ভিতরে আমরা এই জিনিসটা দেখতে পাইনি। সো আপনারা এই ব্যাপারে কেয়ারফুল থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। Thank you.